Good morning everyone, Jyoti's simple lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিওতে। তো এখন সকাল মিনিমাম 9টা বাজতে চললো। বাবান এই কিছুক্ষণ আগে উঠেছে, ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি। তো সকালবেলায় উঠে না, আমিও আজকে যেহেতু স্কুল যাইনি বাবান, তো 8টার সময় উঠেছি। উঠেই আগে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। কেচে নেওয়ার পরে বাসন টাসন সব ধুয়ে রেখেছিলাম, আজকে সেরকম কোনো কাজ ছিল না, তো সেগুলো করে আমি দেখলাম যে পুরো ঘেমে ভিজে গেছি, তো ভাবলাম যে গাটা ধুয়ে নিই। তো গাটা ধুয়ে আমি ফ্রেশ হয়ে তো ভাবলাম পুজোটাও দিয়ে নিই, তো পুজোও দেওয়া হয়ে গেছে সকালবেলায়। তো ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখন বাবান উঠেছে, ওকে একটু দুধ দেবো আর কলা দেবো। আজকে ডিমটা দিচ্ছি না, কারণ বাবানের না দুদিন থেকে খুব পেটে ব্যথা করছে, এখন কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো মানে এখন নর্মাল আছে, মাঝে মাঝে জিনিসটা বলছে, তো ভাবলাম গ্যাস থেকে হচ্ছে নাকি, তো গ্যাস হয়ে যেতেও পারে অনেক সময়। বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে যায়, তো সেরকম মানে বুঝতে পারছি না, স্কুলে বলছিল যে গ্যাস হয়ে যেতে পারে। তো যাই হোক, এখন তার জন্য ডিমটা দিচ্ছি না, প্লেন দুধ দিচ্ছি, বিস্কুটও খাবে না, আর একটা কলা দিচ্ছি। তো এটাই এখন ব্রেকফাস্ট করবে, কিছুক্ষণ পরে আবার দেখি কি দেবো। এখন এটাই খাক, তো এখন খেতে চাইছে না যদিও, তো দুধটা জোর করেই দিতে হবে। তো দেখি কি বলে, চলো। দুধ খাবো না খাবো না করছিল, তো আমি বললাম যে একটুখানি খাও, কাল থেকে তো খাওনি, খাওয়া দাওয়াও ওর বন্ধ হয়ে গেছে, কিছু ওর শরীরের প্রবলেম হলেই খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। তো আমিও সকালবেলায় চা খেয়ে নিয়েছি, আর তপনও এসে ভাত খেয়ে নিয়েছে। ও 8:30টায় এসেছিলো আজকে, মানে ওর টাইমের কোনো ঠিক নেই, এসে ওর খিদে পেয়ে গেছে, তো কালকে ভাত ছিল সেটাই ও খেয়ে গেছে ছাতু দিয়ে, জল দিইনি ভাতে, মানে এমনিই রাখা ছিল, সেটাই ও বার করে রেখেছিলাম সকালে ঘুম থেকে উঠে, সেটাই ও খেয়ে চলে গেছে। তো এখন এই যে ভাতটা হোক, চলো বাবানকে এখন খাবারটা দিই, তো তারপরে দেখি কি কি করা যায়। রান্না বান্না এখনো জোগাড় মানে হয়নি, ও মাছ নিয়ে আসবে বলেছে, যখন আসবে তখন করবো, তার আগে ঘর ফর ঝাড় দিয়ে এগুলো রেডি করে নেবো।
কি করছো তুমি?
মা, এটা মুছে দাও।
কি মুছে দেবো?
এই দি, এটা মুছে দাও, আমি লিখবো।
আচ্ছা মুছে দিচ্ছি, তুমি খাবারটা খেয়ে নাও।
না।
নিচে বসো, কেন দুধটা বসো, খেয়ে নাও এখানে, তাহলে পড়ে যাবে না হলে। চলো কালকে যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করে নিই। কালকে না রোদ উঠেছিলো, অনেক কেচেছিলাম, কিন্তু এগুলো না মানে শুকোয়নি, হালকা হালকা ভেজেছিলো, তো আমি ভেতরে দড়িতে মেলে দিয়েছিলাম। তো আজকে সকালে সেগুলো তুলে এগুলো আবার ভাঁজ করে নিচ্ছি। কালকেরগুলো কালকেই করেছি। আর
দেখো বাবান খুব সুন্দর ড্রয়িং করেছে, এই দেখো ঘর এঁকেছে, খুব সুন্দর রং করেছে, তাই তো?
হ্যাঁ, এইটা দেখা, এইটা।
এইটা দেখো,
এটা কি দেখাবো?
এটা দেখো, এরকমই এটা খুলে গেল।
এই দেখো বাবা এঁকেছে, রং করেছে, এই যে, এই দেখো, দেখালাম তো।
আর এই ঘরটা দেখো, এই ঘরটা
এই দেখো, এই দেখো, দেখো এখানে কি করেছে আবার।
আর একটি দেখো এখানে, এখানে দেখো।
চলো তুমি লেখা করো। তো এই যে দেখো, হঠাৎ করে মনে হলো এই সিঁড়িঘরটা পরিষ্কার করব। তো দেখো এখন কি হয়ে আছে, এগুলো সব আস্তে আস্তে বার করব। আর যেহেতু রোদ উঠেছে তাই ভাবলাম পরিষ্কার করে দিই। যে আজকে কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না এই কাজটা করার, তবে আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে একদিন করতে হবে করতে হবে, এই করে করে দিন কাটছিল। তো রোদ ভালোই উঠেছিল, হঠাৎ করে যে কি মন হলো আমি জানি না, চলে এলাম পরিষ্কার করতে, আর পরিষ্কার করতে লেগেও গেলাম। তো সত্যি কথাই বলে না, মেয়েদের মন বোঝা সত্যি খুব মুশকিল। তো আমি একটা মেয়ে হয়েই বলছি, আমাদের যে কখন কি মনে হয় সেটা হয়তো আমরা নিজেরাই জানি না। তো এখন এই যে দেখো ঘরটা পরিষ্কার করতে লেগেছি, ঘরে না প্রচুর জিনিস আছে, যত আমাদের বাড়ির মানে যাবতীয় জিনিস, মানে এক্সট্রা যেগুলো থাকে, ধরো এই কোল্ড ড্রিঙ্কসের বোতল ফোতল, তারপর ঘর রং করা হয়েছিল সেই রং ফং সমস্ত জিনিস, কিছু কিছু বিছানাপত্র যেগুলো আগে ছাদে ব্যবহার হতো সেইগুলো, সাইকেল।
তো এই যে সব বের করে নিয়েছি দেখো, এখন ঝাড় দেবো, নিয়ে এখানটা ধোবো। এই যে দেখো গোটা ছাদ, এদিকে দেখো, এই দেখো সাইকেলটা রাখো, পড়ে যাবে।
তো এই যে এখানে নিয়ে চলে এসেছে দেখো মাছ, এটা কি মাছ বলো তো, আমি তো বুঝতেই পারছি না, তোমরা কেউ জানলে বলবে, আমি মাছটা খুব একটা চিনি না। আর এই হচ্ছে মাছের তেল, সব এগুলো ধুয়ে রাখলাম। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো ছুলবো, তারপরে রান্না করব। চলো কড়াইয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ লঙ্কা, এগুলো এখন ভাজতে থাকি, মাছের তেলটা ভাজবো তার জন্য। তো মাছের তেল আমাদের বাড়িতে খেতে সবাই মোটামুটি ভালোবাসে, আর অনেকটা পরিমাণে তেল নিয়ে এসেছিলো। আর যেহেতু বড় মাছের তেল তাই তেতো হওয়ার চান্সটাও ভীষণ কম। তো চলো তেলগুলো এখন দিয়ে দিলাম। এখন এটা প্রায় 10-15 মিনিট ধরে ভালো করে ভাজবো। যখন ভাজা হয়ে যাবে তখন লাস্টে একদম তেল ছেড়ে দেবে, আর কালারটা একদম মানে পুরো কালচে চলে আসবে, এটাই। তো চলো এখন এর মধ্যে জাস্ট হলুদ আর লবণ দিয়ে দেবো, আর কিছু না, তারপরে শুধু ভেজে নেব। আর তোমরা কে কে মাছের তেল খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
তেল ভাজা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একবার উপরে যাচ্ছি আর একবার রান্না করছি, তাই না মানে ভিডিওটা মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে। তেল ভাজাটা আর তোমাদের এখন দেখাতে পারিনি, পরে দেখি আমি করেছি নাকি মনে পড়ছে না, যদি ভিডিও করে থাকি তাহলে দেখাবো খাওয়ার সময়। তো এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। তো আমার বর এসে বললে এটা হচ্ছে শোল মাছ, অনেক বড় ছিল শোল মাছটা, তাই ওইভাবে কেটে নিয়ে এসেছে। তো এখন এই যে মাছের ঝোলের জন্য মশলা কষানো হবে, আদা রসুন পেঁয়াজ বাটা আর এই যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর জানো তো একটু টক দইও দিয়েছিলাম, বেশি না ওই এক চামচ মতন, সেটা নেওয়া হয়নি। তো দেখো আবার চলে এসেছি ছাদে। তো ছাদে এই যে জামা কাপড়গুলো সকালে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিই, যেহেতু কড়া রোদ, নাহলে আবার রং চটে যাওয়ারও সম্ভাবনা আছে। তো চলো এগুলো তুলে নিয়ে আজকে অনেক জামা কাপড়ও কেচেছিলাম, আর যে বিছানাগুলো ছিল সেগুলো দেখো রোদে দিয়ে দিয়েছি। আর সামনে পুজোও যেহেতু একবার না একবার তো করতেই হতো, তাই করেই নিলাম। পুজোরও তো আর বেশি দিন মানে নেই, কয়েক মাসই আছে আর, তো দেখতে দেখতে ঠিক ওটা পার হয়ে যাবে। তো চলো এখন কাজ করতে থাকি। আর কি মন হয়েছে যখন তখন করেই নিই, কখন মন হবে কখন ঠিক নেই, আবার কখন নাও হতে পারে, কখনো ভেবে হয়তো প্ল্যানিং করে রেখেছি মন ঠিক নেই আর হলো না, এরকমও হয়েছে অনেক সময়। তো এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে আবার জিনিসপত্রগুলো গুছিয়ে তুলে রাখবো। তো সাইকেলটা প্রথমে ভাবলাম যে মানে ওইভাবে রাখবো, তো ওইভাবে দেখলাম যে আঁটছিল না, তো সাইড করেই রাখলাম। এরপরে না একটা একটা করে জিনিস আমি ভিডিও করেছি, বাট আমার মনে হয় ভিডিওটা আমি অন করতেই মানে ভুলে গেছি আর কি, সুইচটা দিতেই ভুলে গেছি। তো ক্যামেরাটা মানে ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো আমি ভাবছি ভিডিও হচ্ছে, বাট ভিডিও কিন্তু হয়নি। তো ছাদটা তারপরে গুছিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন সেটা নামিয়ে নেব। এরপরে করব হচ্ছে পটল আলু ভাজা। বেশি করে পেঁয়াজ দিয়ে, অল্প একটু পটলই ছিল তার মধ্যে একটা আলু দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি।
তো এই যে এখন এরকমই পরিষ্কার করতে পেরেছি। কি কি নিয়ে এসছো এত বড়?
দিদি তো এত বড় কিনে, দাদা তো এত বড় কিনে।
ওরে বাপরে, যাও ঠাকুরের কাছে দিয়ে দাও।
পুরো কথা না দিদি, এটা রাত্রেবেলায় যাওয়া হবে।
তো তারপরে আর তো ভিডিও করা হয়নি, এখন স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করব। আর বাবানের পাটাও আজকে কেটে গেছিলো, যার জন্য আর করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।